আসসালামু আলাইকুম। বহুল আলোচিত নাটক সাত দিনের কমিশনারের একটি বিস্তারিত আলোচনায় আপনাদের স্বাগত। এই নাটকটি পরিচালনা করেছেন এসআর মাজুমদার এবং এর প্রধান চরিত্রগুলোতে অভিনয় করেছেন জনপ্রিয় জুটি নিলয় আলমগীর এবং তানিয়া বৃষ্টি। নাটকে কমিশনারের ভূমিকায় অভিনয় করেছেন রশিদুজ্জামান বাবু। বর্তমান সমাজের বিভিন্ন অসঙ্গতি তুলে ধরে নাটকটি দর্শক মহলে তুমুল সাড়া ফেলেছে। নাটকের শুরুটা হয় একটি তীব্র সামাজিক অসন্তোষ দিয়ে। এলাকার বর্তমান কমিশনার রশিদুজ্জামান বাবুর বিরুদ্ধে সাধারণ জনগণের বিক্ষোভের নেতৃত্ব দেয় এলাকার প্রতিবাদী যুবক নিলয় আলমগীর। তাদের প্রতিবাদের মূল বিষয় ছিল অত্যাবশ্যকীয় পণ্যের লাগামহীন মূল্যবৃদ্ধি, বিশেষ করে সিন্ডিকেটের কারণে তরমুজের দামের আকাশছোঁয়া বৃদ্ধি। মিজান সরাসরি অভিযোগ করে যে কমিশনার বাশার সাহেব নিজেই এই সিন্ডিকেটের মূল হোতা। রাজনৈতিক সংঘাত এবং ব্যক্তিগত দ্বন্দ্বের মধ্যে কমিশনার এক অভাবনীয় চ্যালেঞ্জ ছুড়ে দেন। তিনি মিজানকে 7 দিনের জন্য এলাকার অস্থায়ী কমিশনার হিসেবে দায়িত্ব দেন। মিজান এই চ্যালেঞ্জ গ্রহণ করে এবং শুরু হয় সৎ উদ্দেশ্য নিয়ে প্রশাসনের দায়িত্ব পালনের এক স্বল্পকালীন পথ চলা। কমিশনার হিসেবে নিলয় আলমগীর তার 7 দিনের মেয়াদে একের পর এক সামাজিক সমস্যায় হাত দিতে শুরু করেন। এলাকার মানুষের কাছ থেকে নানা ধরনের অদ্ভুত সমস্যা শোনার পর সে প্রশাসনিক দায়িত্বের জটিলতা বুঝতে পারে। মিজান তার মেয়াদে বেশ কিছু সাহসী পদক্ষেপ নেয়। সে ছোটখাটো সামাজিক বিশৃঙ্খলা এবং সাধারণ মানুষের সমস্যা সমাধানে মনোযোগ দেয়। সে রাতের অন্ধকারে রাস্তায় গৃহহীন মানুষদের সঙ্গে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা রুখতে কঠোর ব্যবস্থা নেয় এবং ল্যাম্পপোস্টে আলো না জ্বালার কারণ অনুসন্ধান শুরু করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি হল, সে সরকারের টিসিবি এর ন্যায্য মূল্যের চাল গোপনে গোডাউনে মজুত করে বাজারে উচ্চমূল্যে বিক্রির সিন্ডিকেট ফাঁস করে দেয়। এই সিন্ডিকেটটি ছিল তারই হবু শ্বশুর, অর্থাৎ বর্তমান কমিশনার রশিদুজ্জামান বাবুয়ের। এই দুর্নীতি ফাঁস হওয়ার পর কমিশনারের মেয়ে তানিয়া বৃষ্টি, নেহা, তার বাবার অন্ধকার দিক জানতে পারে। এই ঘটনা তার মনে এক গভীর ক্ষত তৈরি করে এবং তাকে রাজনৈতিক ও ব্যক্তিগত আদর্শের সংকটে ফেলে দেয়। নাটকের শেষে নিলয় আলমগীর মিজান স্বেচ্ছায় 7 দিনের অস্থায়ী ক্ষমতা ছেড়ে দেয়। সে বুঝতে পারে যে কমিশনারের পদ যতটা সহজ মনে হয়, বাস্তবতা তার চেয়ে অনেক কঠিন। এই দায়িত্ব পালনের মাধ্যমে সে উপলব্ধি করে যে দীর্ঘমেয়াদী সুশাসন প্রতিষ্ঠা করতে গেলে কেবল নেতা বদলানোই যথেষ্ট নয়। মিজান স্পষ্ট করে দেয়, একজন জনপ্রতিনিধিকে সফল হতে হলে যেমন সৎ ও কর্মঠ হতে হবে, তেমন জনগণকেও সচেতন ও দায়িত্বশীল হতে হবে। কারণ প্রতিনিধিরা একা দেশের সব সমস্যার সমাধান করতে পারে না। তাদের কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাই হয়ে সবাই একসঙ্গে কাজ করলেই সমাজের সার্বিক উন্নতি সম্ভব। এই নাটকটি আমাদের দেখায় যে ক্ষমতা থেকে দূরে থেকেও সৎ ও প্রতিবাদী চেতনা নিয়ে মানুষের পাশে থাকা যায়। নাটকের এই সরল অথচ শক্তিশালী বার্তাটিই এর মূল আকর্ষণ।